নমস্কার, আমি ইস্ট বাগান থেকে ফেলুদা বলছি। জাগো সনাতনী জাগো, বিবেকের চোখটা মেলে ধরো। মোবাইলে দেখলাম দেবী মূর্তির সাথে যা ঘটলো, এই দেখুন, প্রস্রাবের পর লাথি মেরে ফেলে দিচ্ছে। যদিও বাংলাদেশের ঘটনা, এই ছবি দেখার পর আমি অনেক কষ্ট পেয়েছি। আমরাও তো কম যাই কোথায়, কত নিষ্ঠার সাথে আমরা পুজো করি, ভক্তি শ্রদ্ধা, তারপরে কি করি? এরকম নোংরা জায়গায় সব দেবদেবীদের মূর্তি আমরা রেখে আসি। Very bad, very bad. একবার ভেবে দেখবেন এভাবে কি মূর্তিগুলো রাখা যায়? এত আবর্জনা স্তূপে দেবী মূর্তি পুজোর পর কি এখানে রাখা যায়? আপনাদের কাছে প্রশ্ন রইল আমার। চলুন এবার মূর্তিগুলো বিসর্জনের ব্যবস্থা করি। এখন আমি দেবী মূর্তিগুলো বিসর্জন দেওয়ার ব্যবস্থা করব। শুধু তাই নয়, দেবদেবীদের এই নরকের পরিবেশ থেকে মুক্তি দেব। আমি এখন এই দেবী মূর্তিগুলো তুলে নিয়ে গিয়ে বিসর্জনের ব্যবস্থা করব। দেবদেবীদের নরকের পরিবেশ থেকে মুক্তি দেওয়ার উদ্যোগটি আমার ধারাবাহিকভাবে চলবে। আমার এই কাজ সনাতনী ভাই বোনদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর সবাই যেন দেখতে পায় তার ব্যবস্থা করবেন। ধন্যবাদ।